কাল কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে এক দল ব্যক্তিদের গলার মধ্যে একটি সাপ ঝুলাইয়া দিবে। এই সাপটা কেমন আকৃতির হবে? এই সাপটার দৈর্ঘ্য প্রশস্ত এত লম্বা হবে, এক মাথা থেকে অন্য মাথায় যাইতে গেলে 50,000 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। সাপের দৈর্ঘ্যটা এমন হবে রে, এক মাথা থেকে অন্য মাথায় গেলে 50,000 বছর লাগবে। এমন একটা বিশাল বড় আকৃতির সাপ। এরকম ভাবে সাপের চোখের উপরের মধ্যে কালো দুইটা ফুটা থাকবে। এরকম ভাবে বিশাল আকৃতির একটি সাপ, যেই সাপের মাথার মধ্যে কোনো চুল থাকবে না, টাক মাথাওয়ালা একটি সাপ। এই সাপটাকে কাল কিয়ামতের ময়দানে যারা যাকাত দিবে না, যাকাত দিবে না, তাদের গলার মধ্যে পেঁচায়া পেঁচায়া দেওয়া হবে। ওই সাপ ওই জাহান্নামীকে, ওই যাকাত না দেনেওয়ালা ব্যক্তিকে দংশন করতে থাকবে আর বলবে, আমি হলাম তোমার ওই দুনিয়ার সম্পদ। ওই মসজিদ থেকে, মিম্বার থেকে তোমাকে বলা হয়েছিল তুমি যেন আল্লাহর রাস্তায় দান করো, কিন্তু তোমার কানে দিয়া এমন কোনো কথা যায় না রে, তোমার কানে দিয়া ও ইমাম সাহেবের কোনো কথা যায় না। তুমি ভেবেছিলে তোমার সম্পদ বুঝি কমে যাবে, তুমি ভেবেছিলে তুমি 100 কোটি টাকার মালিক, এখান থেকে যদি তুমি 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করো, তোমার সম্পদ বুঝি কমিয়া 99 কোটির মধ্যে চলে আসবে। এই ভয়ে তুমি আল্লাহর রাস্তায় দান করো নাই, করো নাই। আমি হইলাম তোমার ওই 100 কোটি টাকা। আজকে আমাকে আল্লাহ তাআলা তোমার এই দেওয়া সম্পদ আমাকে সাপ বানাইয়া তোমার গলায় ঝুলাইয়া দিছে। এখন এরকম ভাবে তার কপালের মধ্যে দংশন করতে থাকবে আর বলবে, আমি তোমার দেওয়া সম্পদ, আমি তোমার বাড়ি, আমি তোমার গাড়ি, আমি ছিলাম দুনিয়াতে তোমার সম্পদ, কিন্তু ওই সম্পদ তুমি আল্লাহর রাস্তায় না দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে একটা সাপ হিসাবে রূপান্তরিত করিয়া তোমার গলায় ঝুলাইয়া দিছে।